আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমরা চলে আসছি শাহিন খান রাহুল পেজটির থেকে। আমি শাহিন খান রাহুল সরাসরি চলে আসছি আজকে ঐতিহ্যবাহী কসবা উপজেলার কোল্লাপাথর শহীদ মিনার, যে শহীদ মিনার স্থলটি রয়েছে আমাদের কসবা উপজেলার কোল্লাপাথর একটি পাহাড়ের উপরের মধ্যে, এখানে অনেকগুলি শহীদ একসাথে শায়িত রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে অনেকগুলি শহীদের যে মাজার শরীফটি রয়েছে এবং এখানে অনেকগুলি শহীদ এখানে একসাথে শায়িত রয়েছে। আমাদের এই কোল্লাপাথর শহীদ মিনার এই স্মৃতি সংগ্রহ যে মাজারটা রয়েছে, এখানে আপনারা চলে আসবেন। অত্যন্ত মনোরম, যারা দেশের জন্য যুদ্ধ করে এবং আমাদেরকে এনে দিয়েছে লাল সবুজের পতাকা, তাদের এই স্মৃতি সংলগ্ন যে মাজার শরীফটির মধ্যে আমরা আজকে চলে আসছি। সাথেই থাকুন, আমি দেখাচ্ছি একে একে। প্রিয় দর্শক, উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযোদ্ধা কোল্লাপাথর সমাধিস্থল, বীর শহীদ মুক্তিযোদ্ধাদের যে সমাধিস্থলটি রয়েছে সেটা হলো আমাদের কসবা উপজেলার কোল্লাপাথর গ্রামে। প্রিয় দর্শক, অত্র যে কোল্লাপাথর গ্রামের শহীদ মিনারটি রয়েছে আমরা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে শায়িত রয়েছে প্রায় আট পঞ্চাশ জন শহীদরা গণ কবর এখানে দেখতে পাচ্ছেন। এবং এখানে আমাদের এই বাংলা লাল সবুজের দেশটা একমাত্র পেয়েছি আমাদের এই শহীদদের জন্য। তারা অত্যন্ত দেশের জন্য যুদ্ধ করে আমাদেরকে একটি লাল সবুজের পতাকার দেশ এনে দিয়েছে। আজ তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং শ্রদ্ধা ভরে স্মরণ করছি। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে শহীদ মিনার পাথর শহীদ মিনারটি, এই মিনারটির মধ্যে এখানে প্রতিজন যারা যারা শুয়ে আছেন তা স্থাপিত রয়েছে, তাদের নাম, ঠিকানা এবং সব কিছু আপনারা দেখতে পাচ্ছেন। এই যে শহীদ মিনারটি, এখানে অনেকগুলি গণকবর রয়েছে, শহীদরা শায়িত রয়েছে। এখানে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে অত্যন্ত বড় এই শহীদ স্মৃতিটি, এবং এখানে আপনারা চলে আসবেন এবং আমার যাদের জন্য আমাদের এই বাংলাদেশটা পেয়েছি তারা অক্লান্ত পরিশ্রম করে শহীদ হয়ে এই দেশকে স্বাধীনতা এনে দিয়েছে। আমরা এখন সরাসরি রয়েছি কসবা কোল্লাপাথর যে গ্রামটি রয়েছে শহীদ মিনার, এখানে শহীদ সমাধির মধ্যে রয়েছে শহীদ আটপঞ্চাশ জন শহীদ শায়িত রয়েছে। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযোদ্ধা কোল্লাপাথর সমাধিস্থলে বীর শহীদ মুক্তিযোদ্ধাদের শায়িত রয়েছে। এখানে যে মুক্তিযোদ্ধাদের যে সমাধিটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কুল্লাপাথর শহীদ মিনার। অত্যন্ত নান্দনিক পরিবেশ, মনোরম। এখানে এই যে পর্যটক আসলে এখানে থাকারও ব্যবস্থা রয়েছে, রেস্ট রেস্ট হাউস রয়েছে এখানে একটি, এবং মসজিদ রয়েছে। হ্যাঁ, এখানে অনেক সুন্দর সুন্দর ভাবে এই শহীদ মিনারটি স্থাপিত করেছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার।